স্বাগত ডিবিসি খেলার দুনিয়া। দেশ বিদেশের খেলাধুলার নানা খবর নিয়ে আপনাদের সাথে আছি শাহান পাপন। কিছু সংবাদের বিশ্লেষণে আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন ক্রীড়া সাংবাদিক এম এম কায়সার। কায়সার ভাই, স্বাগত আপনাকে। কিছু সংবাদের বিশ্লেষণে আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন ক্রীড়া সাংবাদিক এম এম কায়সার। কায়সার ভাই, আরও একবার স্বাগত আপনাকে।
ধন্যবাদ।
আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই, অর্থাৎ শুরু করতে চাই, জাহানারা আলম ইস্যু। আরও একবার তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার সময়টা পিছিয়ে নেওয়া হয়েছে। একটু বলে দিই, এই পিছিয়ে নেওয়ার কারণ জাহানারা নিজেই, তিনি আসলে যে তার যে আবেদন করার কথাটা, সেটা করার জন্য তিনি সময় চেয়েছেন এবং যার কারণে প্রায় 40 দিনের মতো পিছিয়ে গেল আর কি এই বিষয়টা, তদন্তের বিষয়টা। এই যে পিছিয়ে যাচ্ছে কিংবা একেবারে ধুম মেরে রয়েছে বিষয়টা, এটা আসলে সলভ করা কতটা জরুরি এবং কত দ্রুত সলভ করা জরুরি?
না, আমি মনে করি যে দ্রুত সলভ করার চেয়ে সঠিক এবং কার্যকরভাবে সলভ করাটা বেশি ইম্পর্টেন্ট। এটার জন্য যদি আপনি সময় নিয়ে থাকেন, তদন্ত কমিটির যারা রয়েছেন তারা যদি সময়টা নিয়ে থাকেন, এটাতে আমি মনে করি না যে মানে তেমন ক্ষতিকর কোনো কিছু হচ্ছে। কিন্তু আপনি তাড়াহুড়ো করে যদি একটা মানে ভুল রিপোর্ট অথবা ধরেন আপনি সঠিক তদন্ত যদি না করে একটা তাড়াহুড়ো করে একটা যে কোনো মূলভাবে একটা রিপোর্ট যদি জমা দিয়ে দিলেন এবং সেটা যদি এই ব্যাপারটার সমাধান যদি না করতে পারে, তাহলে আমার কাছে মনে হবে যে না, সেটাই বরঞ্চ ভুল প্রক্রিয়া। সো আমি এটাতে কোনো কিছু আমার কাছে মনে হচ্ছে যে it's a positive sign যদি আপনি সময় নেন। সময়টা হয়তো একটু বেশি হয়ে গিয়েছে, মনে হচ্ছে যে 31 জানুয়ারি পর্যন্ত, যেটা আমরা ভেবেছিলাম যে 15 দিনের মধ্যে পুরো তদন্ত প্রক্রিয়াটা শেষ হয়ে যাবে, সেটা এখন বেড়ে গিয়ে 6 সপ্তাহ আরও বেড়ে গিয়েছে। তারপর আমার কাছে মনে হচ্ছে যে সঠিক তদন্তের জন্য যদি আপনি সময়টা নিয়ে থাকেন, I don't mind it, কিন্তু প্রক্রিয়াটা যেন এবং পুরো প্রসেসটা যেন ঠিক থাকে এবং কেউ যেন নিজেকে মানে বিচারহীনভাবে দাবি করতে না পারেন। কারণ যে অভিযোগটা উঠেছে সেই ধরনের অভিযোগ কিন্তু বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে এই ধরনের অভিযোগ কিন্তু এর আগে কখনো ওঠেনি। আরেকটা বিষয় একটু যোগ করি পাপন, সেটি হলো যে আমি মনে করি যে তদন্ত প্রক্রিয়া যারা জড়িত রয়েছেন বা যারা তদন্ত করছেন তাদের কাজটুকু হবে যে মাঝে মাঝে একটু ব্রিফ করাটা এরকমভাবে, কারণ তারা কোন প্রক্রিয়া এই তদন্তটুকু করছেন সেটাও কিন্তু একটা দেখার বিষয় রয়েছে। আপনি যে অভিযোগটা উঠেছে সেই অভিযোগের বিষয় যদি এক একজনের কাছ থেকে এক একভাবে আপনি জিজ্ঞেস করেন, তাহলে কিন্তু আমার মনে হয় না যে নতুন কোনো কিছু তথ্য পাবেন। কারণ এই তথ্যগুলো এর আগে পত্রিকায়, আপনাদের টেলিভিশনে, অনলাইনে সব জায়গায় কিন্তু একই রকমভাবে এসেছে। যিনি অভিযোগ করেছেন তার তথ্যটাও এসেছে এবং যিনি অভিযুক্ত হয়েছেন তার তথ্যটাও এসেছে। সো এখানে নাথিং হাইড, আমার মনে হয় না যে নতুন কোনো কিছু রয়েছে। বিষয়টা হলো যে যারা অভিযোগ করেছেন এবং যিনি অভিযুক্ত তাদের দুজনকে কি এই অভিযোগ যারা তদন্ত করছেন তারা কি একসঙ্গে এনে অথবা এক স্ক্রিনে এনে, একসঙ্গে তো আনার সুযোগটা খুব সম্ভবত নেই কারণ দুজনেই বিদেশেই থাকেন, বাট এক স্ক্রিনে এনে তারা কি তাদের সাথে সেই তদন্ত মানে তদন্তের প্রক্রিয়াটুকু কাজটুকু করেছেন বা জিজ্ঞাসাবাদ করেছেন কিনা, I don't know it, আমি জানি না। তো এটা যদি আপনি করে থাকেন তাহলে আমার কাছে মনে হচ্ছে যে প্রসেসটা ঠিক থাকবে এবং আপনি দেখবেন যে তখন হয়তো অনেক মানে তদন্তের কাজ চালানোর জন্যে যেভাবে করা উচিত সেই প্রক্রিয়া আপনি সঠিকভাবে এগিয়ে যাবেন। তারপরে আমি মনে করি যে ৫ সদস্য বিশিষ্ট যে তদন্ত কমিটি যারা রয়েছেন এদের মধ্যে তারা তাদের কাজটুকু যদি ঠিকমতো করতে পারেন, তাহলে আমরা যেভাবে অপেক্ষা করছি যে এত ভয়াবহ একটা অভিযোগ উঠেছে, এই ভয়াবহ অভিযোগের একটা সুষ্ঠু বিচার এবং তদন্ত আমরা চাইব।
বাংলাদেশ এবং ক্রিকেট, বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে ক্রিকেট কতটা ভূমিকা রাখতে পেরেছে বা রাখছে সেটা হয়তো পরের ভাবনা। তবে তার আগে যে ভাবনাটা সবচেয়ে আগে আসে সেটা হচ্ছে যে এই ক্রিকেটই কিন্তু একটা সময় আমরা দেখেছিলাম যে বাংলাদেশের রাজনীতিতে, রাজনীতিই বলবো, যে প্রধানমন্ত্রী এবং বিরোধী দলের নেত্রীকে পাশাপাশি বসিয়েছিল এক স্টেডিয়ামে, যেটা সচরাচর সম্ভব হতো না দেখা এবং আমরা দেখতেও পেতাম না। সেই ক্রিকেট নিয়ে আমরা কথা বলছি এবং সম্প্রতি যে ঘটনাগুলো ঘটে চলেছে, স্টেপ বাই স্টেপ ঘটে চলেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে, তার মধ্যে জাহানারা আলম ইস্যু অন্যতম একটা ইস্যু। এবং পরবর্তীতে আমরা যেটা দেখতে পেলাম যে একটা নির্বাচন হলো, সেই নির্বাচনের আগে আরও একজন সভাপতি আসলেন, সেই সভাপতি আবার পুনরায় নির্বাচিত হলেন ইন্টারিম প্রেসিডেন্ট, এবং তারপরে জল ঘোলা মানে হয়েই চলেছে বিপিএল, সেই বিপিএলটা হবে কিনা সেটা নিয়েও দোলাচল আছে, আশা নিরাশার। যে কথাটা বলতে চাই, সম্প্রতি বিসিবির এক পরিচালক একটি গণমাধ্যমে বলেছেন যে গত 15-16 বছরে যে দুর্নীতিটা হয়েছে সেটাকে ছাপিয়ে গেছে গেল 6 মাসের দুর্নীতি, বিসিবির দুর্নীতির কথা বলছি। আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে কোন বিষয়টা নিয়ে আমি আসলে কথা বলতে চাচ্ছি। যদি ব্যাপারটা আদৌ সেরকম হয় তাহলে ওনারা বোর্ডে থেকে আসলে কি করছেন এবং সেটা প্রকাশ করছেন না কেন? ওনারা যে নতুন করে বোর্ডে আসলেন সেটাও তো বেশ বেশ কিছুদিন হয়ে গেল।
পাপন, আপনি যে বিসিবির নির্বাচনের কথা বললেন, সেখানে যদি খুব ভালো হতো যদি তার আগে একটা শব্দ যোগ করতেন, বিতর্কিত নির্বাচন। কারণ যে প্রক্রিয়ায় নির্বাচনটা হয়েছে সেটা কোনো মতেই কিন্তু আমরা
না, ওনারা কিন্তু এটাও, উনি কিন্তু এটাও বলেছেন আমরা যেভাবেই নির্বাচনে আসি না কেন, নির্বাচনেতে বিসিবির পরিচালক হয়ে তো এসেছি, এভাবেও কিন্তু বলেছেন।
না, তো যে কোনোভাবেই তো গিয়ে কেউ নির্বাচিত হয়ে আসতে পারে। এর আগেও তো আমরা দেখেছি যে পাপন সাহেবের সময় নাজমুল হোসেন পাপন সাহেব যখন ছিলেন তখন কেউ নির্বাচনই করতো না। তো সেই নির্বাচন প্রক্রিয়াটা যদি আপনি এখন এই সময়েও যদি আপনি সেটা চালু করেন এবং এভাবে যদি গর্ব করে বলেন যে যেভাবেই হোক না কেন আমরা নির্বাচিত এসেছি, তাহলে তো আমি মনে করি যে খুবই দুঃখজনক একটা ব্যাপার। যে প্রক্রিয়া বিসিবির নির্বাচন হয়েছে সেটাকে আমি কোনো মতেই সুষ্ঠু, সুন্দর এবং একটা ভালো ক্রিকেট পরিচালনার জন্য যে একটা মানে স্বাভাবিক কোনো নির্বাচন হয়েছে, এটা অংশগ্রহণমূলক তো হয়নি, কারণ মাত্র আপনি ৪টা পদে নির্বাচন হয়েছে এবং সেই ৪টা পদেও কারা জিতবেন সেটাও কিন্তু আমাদের জানা ছিল।
অংশগ্রহণমূলক নির্বাচন,
সো ক্রিকেট বোর্ডের নির্বাচনটাকে এত বেশি আপনার সবাই অংশগ্রহণ করতে চান, সেখানে আপনি মাত্র ৪টা পদে নির্বাচন হয়েছে এবং সত্যিকার অর্থে বলতে গেলে কি আমার কাছে মনে হচ্ছে যে নির্বাচন আসলে ৪টা পদে হয়নি, নির্বাচন হয়েছে মাত্র একটা পদে, সেটি হলো আপনার দেবব্রত পল এবং খালেদ মাসুদ পাইলট, সেখানেই নির্বাচনটা হয়েছে।
খালেদ মাসুদ পাইলট,
আর বাদবাকি সবাই কিন্তু আপনার আগে থেকেই তারা জানেন যে তারা নির্বাচিত হয়ে আসবেন, তারাই থাকবেন এখানে, এই কারণে তারা গ্যারান্টেড হয়েই এসেছেন, কারণ তারা প্রক্রিয়াটা এবং প্রসেসটা ছকটা এইভাবে সাজিয়েছিলেন। সো এটাকে কোনো মতেই আপনি নির্বাচন বলা উচিত হবে না, এটাকে বলা উচিত আপনি ছক সাজিয়ে নির্বাচন এবং বিতর্কিত একটা নির্বাচন। সেই প্রক্রিয়া যখন আপনি এসেছেন তাহলে তো সেই মিউজিকটা আপনাকে এখন এখানে ফেস করতেই হবে, যে মিউজিকটা ফেস করছেন এখন বর্তমানের পরিচালকরা, যে আপনি ক্লাবগুলো ক্রিকেট খেলতে চাচ্ছে না, আপনার এই প্রথম বিভাগ ক্রিকেট লিগ আপনি দুদিন চালু করার পর বন্ধ করে দিতে বাধ্য হয়েছেন। সো এই ধরনের আপনি প্রক্রিয়ার সম্মুখীন তো অবশ্যই হবেন, কারণ আপনার প্রসেসটাই তো ঠিক ছিল না। আপনি নির্বাচিত হয়ে আসছেন, কিন্তু আপনি নির্বাচনটা সঠিক প্রক্রিয়া নির্বাচিত হননি। এটি হলো একটি দিক। আর আমি বলি যে আদনান, পরিচালক আদনান যে অভিযোগটা করেছেন, আমি সেটা তার পুরো ওটা দেখেছি।
আদনান রহমান দীপন,
আদনান রহমান দীপন যে অভিযোগটা করেছেন আমি সেটা পুরোটা দেখেছি। দেখুন, নির্বাচন হয়েছে 6 সেপ্টেম্বর, অক্টোবর শেষ হলো, মানে এই নভেম্বর ডিসেম্বর, ডিসেম্বর এখনো শেষ হয়নি।
অক্টোবর।
এই স্বল্প সময়ের মধ্যে ওনারা ক্রিকেট বোর্ডের সব আপনার এই কোথায় কি দুর্নীতি হয়েছে এটা খুঁজে বের করে ফেললেন। তো এটা কি ওনাদের কাজ? ওনাদের কাজ তো সেটা না। আমি মনে করি যে ওনাদের কাজটুকু হবে যে ক্রিকেটটাকে মাঠে রাখা এবং প্রথম বিভাগ, দ্বিতীয় বিভাগ, তৃতীয় বিভাগ ক্রিকেট পরিচালনা করা, ক্রিকেটকে মাঠে এনে আপনার খেলানোটা। সেটা না করে আপনি যদি এখন শুধুমাত্র তদন্ত প্রক্রিয়া করতে যান অথবা কারো দুর্নীতি খুঁজে বেড়ান, দুর্নীতি অবশ্যই খুঁজবেন, কেউ যদি দুর্নীতি করে অবশ্যই আমি মনে করি যে তাকে শাস্তি দেওয়া উচিত এবং তার তদন্তটা সেরকমভাবে করা উচিত, সেটা প্রকাশ্যে আনা উচিত, আমি সেটা মনে করি। কিন্তু আপনি শুধুমাত্র 1.5 মাসের মধ্যে আপনি ক্রিকেট বোর্ডের সব দুর্নীতি খুঁজে বের করে ফেললেন এত দ্রুততর সময়ের মধ্যে, আমার কাছে তো মনে হচ্ছে যে ওনারা বোধহয় 007-এর মতো অবস্থা হয়ে গিয়েছে তাদের।
এটা কিন্তু আসলে স্পেসিফিক না, উনি যেটা বলেছেন 6 মাসে, 6 মাস বলতে আসলে কোন 6 মাস বলতে? ফারুক আহমেদ ছিলেন 9 মাস, তারপরে 3 মাস 3.5 মাস ছিলেন বুলবুল, আমিনুল ইসলাম বুলবুল, তারপরে তো নির্বাচন। 6 মাস বলতে আসলে তিনি আসলে কোন সময়টাকে বুঝিয়েছেন?
খুব সম্ভবত তিনি বুঝিয়েছেন ফারুক আহমেদ যে সময় চলে গিয়েছেন সে সময় থেকে নির্বাচনের প্রক্রিয়ার আগ পর্যন্ত যে 6 মাসটা, কারণ ফারুক আহমেদ গিয়েছেন আপনার খুব সম্ভবত মেয়ের 9 তারিখে, হ্যাঁ 9 মেতে গিয়েছেন এবং তারপরে আপনার নির্বাচন হয়েছে 6 অক্টোবর পর্যন্ত। 9 থেকে এই অক্টোবর পর্যন্ত হিসাবটা করলে, 9 মে থেকে অক্টোবর পর্যন্ত হিসাবটা করলে আপনার কিন্তু 6 মান্থসের মতোই আসে। That means আপনি ওই সময় যারা ক্রিকেট বোর্ডে ছিলেন তারা তো এখনও রয়েছেন।
এক্স্যাক্টলি, এখনও তারা রয়েছেন, মাত্র 1 থেকে 2 জন ব্যক্তি বাইরে চলে গেছেন। আসলে তদন্ত করা হচ্ছে কাদের নামে,
খুব সম্ভবত যারা বাইরে চলে গেছেন, আপনি একদম পারফেক্টলি ডায়াগনোসিস করেছেন, খুব সম্ভবত এই প্রক্রিয়ার সময় যারা ক্রিকেট বোর্ডে নির্বাচিত হতে পারেননি বা যারা থাকেননি, খুব সম্ভবত সেই 2 বা একজনকে কেন্দ্র করেই কিন্তু একটা টার্গেট করা হচ্ছে এবং এই কারণেই এই জিনিসটা তিনি এসে এখানে এরকমভাবে বলেছেন। আমি যে কোনো যদি অভিযোগ হয়ে থাকে বা কোনো একটা কেউ যদি দুর্নীতি করে থাকেন, সেটা আমি 100% মনে করি যে সেটা পারফেক্ট বিচারটুকু করা উচিত, তদন্তটুকু করা উচিত। তিনি যেই হন না কেন, ক্রিকেট বোর্ডে তিনি যেই হন না কেন তার করা উচিত। কারণ কেউ কিন্তু আপনার তার পদাধিকার বলে অথবা তার ক্ষমতার বলে এখানে দুর্নীতি করে ফেলবেন বা বলবেন যে আমি করতে পারবো, এটা এই ধরনের মানে সাহস নেওয়ার সিদ্ধান্ত যেন তার না থাকে, এটা একটা বিষয়। আরেকটা বিষয়টা হলো যে প্রত্যেককে আপনার অ্যাকাউন্টেবিলিটির মধ্যে আনা উচিত। আর তার চেয়ে বড় বিষয়টা হলো যে আদনান রহমান দীপন যে অভিযোগটা করেছেন সেটা কি বিসিবির বক্তব্য? সেটা কিন্তু তার পার্সোনাল হিসেবে তিনি একজন ক্রিকেট বোর্ডের ডাইরেক্টর হিসেবে সেটা বলেছেন, সেটা তিনি বলতে পারেন কি না আমি মনে করি যে সেটাও ক্রিকেট বোর্ডের এটা একটা জানানো দেওয়া উচিত ছিল। এই
প্রশ্নটা ঠিক সেখানেই কায়সার ভাই।
অভিযোগটাই যদি আপনি মিডিয়া কমিটির চেয়ারম্যানের কাছ থেকে আসতো তাহলে আমরা বুঝতাম যে এটা ক্রিকেট বোর্ডের ভাষ্য। আমি জানি না এটা ক্রিকেট বোর্ডের ভাষ্য নাকি ওনার ব্যক্তিগত ভাষ্য। কারণটা হলো যে যে প্রক্রিয়ায় উনিও নির্বাচিত হয়েছেন তাতে তার উপরে কিন্তু অনেক ধরনের অভিযোগ আসছে। খুব সম্ভবত সেই অভিযোগ থেকে মুক্তি পাওয়ার জন্য অথবা সেই অভিযোগ থেকে নিজেকে বের করে আনার জন্য তিনি এই এখন নতুন কোনো অভিযোগটা করেছেন কিনা নির্দিষ্ট দু একজন সাবেক পরিচালকের বিরুদ্ধে, I don't know.
ওই তো বলা হয়ে থাকে যা কিছু হারায় গিন্নি বলেন কেষ্টা বেটাই চোর। সমস্যা হচ্ছে কোথায়? বিসিবির যে এই যে উইংসগুলো আছে সেখানে আসলে হযবরল হয়, সেটার দোষ গিয়ে চাপে বিসিবি প্রেসিডেন্টের ঘাড়ে। অতীত থেকেই সেটা দেখে এসছি, কিন্তু আমরা পাপন সাহেবের আমলেও যেটা দেখেছি, বুলবুলের আমলেও কিন্তু সেটাই দেখতে চলেছি বোধ হয়। এই যে দীপনরা হঠাৎ করে মানে মাইক হয়ে গেলেন, হঠাৎ করে তারা স্পোক্সম্যান হয়ে গেলেন, কিন্তু এখন কথা হচ্ছে যে বিসিবির কতগুলো সমস্যা বিদ্যমান রয়েছে এখনও। জাহানারা আলম ইস্যু, সামনে একটা বিপিএল বড়, যেটাকে সফল করতেই হবে। এরপরেও কিন্তু আরও কিছু ইস্যু রয়েছে, মাঠে ক্রিকেট নেই, ঘরোয়া ক্রিকেট নেই। এমন একটা সময়ে দীপন সাহেব এই ধরনের কথা বললেন, আসলে আপনার কি মনে হয় যে জাস্ট দৃষ্টিটাকে একটু সরিয়ে নেওয়া এরকম কিছু?
ব্যক্তিগত রেষারেষির পর্যায়ে কোনো সন্দেহ নেই। কারণটা হলো যে তিনি যে অভিযোগটা করেছেন এবং যে প্রক্রিয়া অভিযোগটা করেছেন এত দ্রুততম সময়ের মধ্যে যে ইনভেস্টিগেশনে নাকি হয়ে গিয়েছে এবং গত 17 বছরেও নাজমুল হোসেন পাপনের সময়কার গত 17 বছরে যে ধরনের দুর্নীতি হয়নি সেটা নাকি গত 6 মাসে হয়ে গিয়েছে। তো এত দ্রুত সময়ের মধ্যে তিনি এত আবিষ্কার কিভাবে করে ফেললেন I don't know, আমার এটা জানা নেই। এবং কারা তদন্ত করেছেন সেটাও কিন্তু জানতে হবে। তদন্ত প্রক্রিয়া তিনি বলেছেন যে ক্রিকেট বোর্ডের লোকজন না বাইরে থেকে তার কারা জড়িত রয়েছে সেটা কিন্তু আমরা জানি না। আপনি গোপনে করতেই পারেন, অনেক অনেক ধরনের অভিযোগ উঠলে সেটা আপনি গোপনে তদন্ত করতে পারেন, কিন্তু কারা করেছেন বা তারা কতখানি যোগ্য সেটাও কিন্তু একটা দেখার বিষয় রয়েছে। আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কাউকে এনে এখানে বসিয়ে দিয়ে একটা তদন্ত করে ফেলবেন কারো বিরুদ্ধে একটা অভিযোগ এনে, সেটাও কিন্তু মেনে নেওয়ার মতো বিষয় না। আর সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয়টা হলো আদনান রহমান দীপন যে অভিযোগটা করেছেন তিনি তো নিজেই অভিযুক্ত, তার বিরুদ্ধে তো আপনি চেক জালিয়াতির মামলা হয়েছে এবং তিনি কিন্তু আপনার তার বিরুদ্ধে পুলিশি গ্রেফতারি পরোয়ানা পর্যন্ত বের হয়েছিল কোর্ট থেকে, আমরা সেটাও দেখেছি এবং সেটা মাথায় নিয়ে তিনি কিন্তু নির্বাচনও করেছেন। সো সেই সব প্রক্রিয়ার বিষয়গুলো কিন্তু আনতে হবে। হয় কি পাপন, আপনি যখনই কারো বিরুদ্ধে মানে উপরে থুতু ফেলবেন সেটা কিন্তু নিজের মুখেই পড়বে। সো আমার কাছে মনে হচ্ছে যে ক্রিকেট বোর্ডের পুরো বিষয়টা যতখানি না ক্রিকেট নিয়ে আলোচনা করার উচিত ছিল ক্রিকেট বোর্ডের কর্মকর্তাদের, তারা সেটা না করে এখন পুরোপুরি ব্যক্তিগত রেষারেষির পর্যায়ে পৌঁছে গিয়েছেন। যাদের সঙ্গে একসময় কিন্তু বন্ধুত্ব ছিল, তিনি এখন যার বিরুদ্ধে অভিযোগ আনছেন তাদের সঙ্গে কিন্তু কিছুদিন আগেও তার বন্ধুত্ব ছিল, কিছুদিন আগে তারা একসাথে এক বক্সে বসে খেলা দেখেছেন, দেশের বাইরে গিয়ে ক্রিকেট করেছেন, কিন্তু এখন যেহেতু তিনি ক্ষমতার চেয়ারে বসে গিয়েছেন এবং আরেকজন বাইরে রয়েছেন, এই যে রেষারেষিটা তৈরি হয়েছে, এই রেষারেষির পর্যায়টা আমরা কিন্তু এখন পুরো প্রক্রিয়াটা কিন্তু এখন দেখতে পাচ্ছি যে উনি অভিযোগ করছেন, ইনি অভিযোগ করছেন। তো এই অভিযোগ এবং পাল্টা অভিযোগ করলে বাংলাদেশের ক্রিকেট এগোবে না। ক্রিকেট এগোতে হলে কি করতে হবে, সেই প্রক্রিয়ায় তাদেরকে মনোযোগটাকে দিতে হবে এখন। তো সেটা না দিয়ে আপনি যদি শুধুমাত্র ব্যক্তিগত রেষারেষি এবং ব্যক্তিগতভাবে জেদাজেদি এবং জেতার চেষ্টাটুকু করেন, তাহলে আমার কাছে মনে হচ্ছে যে ক্রিকেট যে গভীরে গর্তে ছিল সেই গর্তে থেকে যাবে। উচিত ছিল ক্রিকেট বোর্ডের এখন চিন্তা করাটা যে আমরা অনূর্ধ্ব 19 ক্রিকেটের সেমিফাইনালে কেন হারলাম, কি কি কারণে এত বাজে পারফরমেন্স করলাম, তো এই জিনিসটা ডায়াগনোসিস করা উচিত ছিল এবং সেটা নিয়ে তাদেরকে একটা চিন্তা ভাবনা করা উচিত ছিল যে সামনের সময়টা আমরা কিভাবে এটা কাভার আপ করে আসতে পারবো। কিন্তু সেটা না করে আপনি যদি এখন সেই ব্যক্তিগত রেশারেশির পর্যায়ে চলে যান, আমি এই ক্রিকেটের এখানে কোনো ভবিষ্যৎ দেখছি না তেমন।
ক্রিকেটের উত্তরণ হবে না, সেটাই হয়তো আপনি বলতে চাচ্ছিলেন কায়সার ভাই। আমরা ফিরবো আপনার সাথে আলোচনায়। আমরা কথা বলছিলাম বিসিবির সাম্প্রতিক কর্মকাণ্ড নিয়ে এবং বিসিবির এক পরিচালকের মন্তব্য নিয়ে। কায়সার ভাই, যেমনটা বলছিলাম, আদনান রহমান রিপন বিসিবি পরিচালক, যিনি সদ্যই নির্বাচিত হয়ে বিসিবিতে এসেছেন, তিনি অভিযোগ করেছেন যে গেল ১৬ বছরে যে দুর্নীতি হয়েছে তার চেয়ে বেশি দুর্নীতি হয়েছে গেল ৬ মাসে, এবং সেটা নিয়ে আপনি কথা বলছিলেন। এখন প্রশ্নটা হচ্ছে যে বিসিবিতে আসলে কাজ করে কারা এবং কাজের বাইরে এই যে খোঁচা দিয়ে কথা তুলে সেটাকে আসলে গণমাধ্যমে চাউর করে দেওয়া, এইগুলো আসলে কারা করে?
না, এটা তো পুরোপুরি ব্যক্তিগত রেশারেশি, একটু আগে যেটি বললাম যে ব্যক্তিগত রেশারেশির একটা কারণে এই অভিযোগগুলো আসছে বা তিনি হঠাৎ করে এটা এই আবিষ্কারটা করেছেন, যেটা এটা তার অভিযোগটা কি তার ব্যক্তিগত অভিযোগ নাকি ক্রিকেট বোর্ডের ভাষ্য, সেটা আমি মনে করি যে ক্রিকেট বোর্ডের এটা 24 ঘন্টার মধ্যে এটা কনফার্ম করা উচিত।
সেটাই আমি আসলে কাজের কথা বলছিলাম যে এর মধ্যে কিন্তু আপনার বেশ কিছু ব্যাপার স্যাপার দেখেছি। বিসিবি পরিচালক যিনি প্রথম দিন বিসিবিতে এসেছেন এবং সভাপতির দায়িত্ব গ্রহণ করেছেন প্রথম মেয়াদে এবং দ্বিতীয় মেয়াদে, তিনি আসলে সকালে বিসিবিতে ঢোকেন, সন্ধ্যার পরে বের হন, সারাদিন কোনো না কোনো ব্যস্ততা নিয়ে তিনি থাকেন। এর মধ্যেও দেখেছি যে কিছু কিছু পরিচালক সারা বাংলাদেশ চষে বেড়াচ্ছেন কোথায় কোন কোন সমস্যা রয়েছে। এবং আমরা যেটা দেখেছি যে সহসভাপতি ফারুক আহমেদ তিনিও আসলে ক্লাবগুলোকে আমন্ত্রণ জানিয়েছেন, যখন ক্লাবগুলো ক্রিকেট খেলতে অনীহা জানালো, ঘরোয়া ক্রিকেট খেলতে, তার মধ্যে থেকেও কিছু কিছু বিষয় বেরিয়ে আসছে। সেই প্রশ্নটা আমি আগেই করেছিলাম আপনাকে যে এইগুলোকে আসলে ধামাচাপা দেওয়ার জন্য কিংবা এইগুলোকে একপাশে রেখে গণমাধ্যমকে আরেক পাশ দিয়ে ব্যস্ত রাখার জন্য একটা প্রয়াস কিনা, কি মনে হয়?
না, সেটা এখন এই বিষয়টা তাদেরকে এই প্রশ্নটা করলে আর একটু ভালোভাবে তারা উত্তরটা দিতে পারতেন, কিন্তু আপনি কোনো কিছু লুকিয়ে বাঁচতে পারবেন না। আপনি যদি মনে করেন যে আমি এই সমস্যাটাগুলো এড়ানোর জন্য নতুন একটা ইস্যু তৈরি করে ওই আগের ইস্যুটাকে একটু আপনি কল্ড অফ করে দিলাম বা আগের ইস্যুটাকে আপনি সরিয়ে ফেললাম বা ধামাচাপা দিলাম, তাহলে আপনি কখনোই সামনে বাড়তে পারবেন না। আমি একটা জিনিস বিশ্বাস করি, সেটি হলো যে আপনার সমস্যা থাকবে, সমস্যাটাকে আপনি কত স্মার্ট কায়দায় সমাধান করতে পারছেন সেটাই বড় বিষয়। কিন্তু সেই সমস্যার সমাধান করতে গিয়ে আপনি যখন ব্যক্তিগত রেষারেষির পর্যায়ে চলে যাবেন, একে অভিযোগ করবেন, ওর বিরুদ্ধে অভিযোগ করবেন, কিন্তু সেই অভিযোগের কোনো তেমন ভিত্তি যদি না থাকে, তাহলে পুরো জিনিসটা কিন্তু আরেকটু বেশি আপনার কখনোই আপনার সেটা সমাধানের পর্যায়ে যাবে না, সেই রেষারেষিটা আরেকটু বাজে পর্যায়ে যাবে।
সেটাই, যার মানে বলি হবে ক্রিকেট এবং বদনাম হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। যে
সেটার সবচেয়ে বড় উদাহরণ কিন্তু আপনি প্রথম বিভাগ ক্রিকেট, তারা রেষারেষি করে জেদাজেদি করে আপনি প্রথম বিভাগ ক্রিকেট চালু করতে চেয়েছিলেন, কিন্তু মাত্র 2 দিন পরে কিন্তু সেটা বন্ধ করতে তারা বাধ্য হয়েছেন।
দুদিন
10টা ম্যাচের মধ্যে মাত্র 3টা ম্যাচ হয়েছে। এখন তারা সেকেন্ড ডিভিশন ক্রিকেটটাও সেরকমভাবেই একটা জেদাজেদির পর্যায়ে চালু করার একটা বিষয়টা চিন্তা ভাবনা করছেন। আমি এটা মনে করি যে সেটাও একই আপনার মানে ফলটা একই রকম হবে। আরেকটা বিষয় একটু যোগ করি, সেটি হলো যে এই সমস্যা সমাধানের জন্য তারা বলছেন যে যারা প্রথম বিভাগ ক্রিকেটে এবার যারা ক্রিকেটার ছিলেন তারা খেলতে পারেননি, এবং যারা দ্বিতীয় বিভাগ ক্রিকেটার রয়েছেন তাদেরকেও যদি আপনি ক্রিকেট লিগ না হয়ে থাকে তাহলে তাদেরকে আর্থিকভাবে আপনার ক্রিকেটাররা যে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন সেই ক্ষতিগ্রস্তদের আর্থিকভাবে ক্রিকেট বোর্ড দিবে। কিন্তু আমি মনে করি যে এটা আপনি লং টার্মের জন্য কখনোই কিন্তু এটা সুষ্ঠু সমাধান না। এটা আপনি এবছর করতে পারেননি, আপনি নেক্সট ইয়ারে তাহলে কিভাবে করবেন? সো ক্রিকেটের জন্য আপনি যদি মাঠেই না খেলেন, শুধুমাত্র আপনি যদি টাকাই দেন, তাহলে একটা ক্রিকেটার কিভাবে নিজের পারফরমেন্সটাকে শো করবে?
অর্থাৎ জাতীয় দলের পরবর্তীতে আসলে কারা খেলবে এবং সেই খেলোয়াড়গুলো কোন মানের হবে, কি মানের হবে, সেটা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে এবং দেখা দেবে।
রাইট,
যাই হোক, আমরা একটু বিপিএল প্রসঙ্গে যেতে চাই। বিপিএল হাতে গোনা কয়েকদিন রয়েছে, তারপরেই সিলেটে বিপিএলের পর্দা উঠছে। এই প্রথম ঢাকার বাইরে বিপিএলের পর্দা উঠছে। একই সাথে এই বিপিএল নিয়ে অনেক দোলাচাল ছিল, অনেক কিছুই ছিল। সংশয় কি এখনও কেটেছে বলে আপনার মনে হয় যে বিপিএলটা আসলে মাঠে গড়াবে? একেবারে নিশ্চিত হতে পারেন আপনি?
বিপিএল হচ্ছে তাতে বোঝা যাচ্ছে যে যেভাবে আপনি ক্রিকেট বোর্ড যেভাবে শুরু করেছে তাতে বিপিএলটা হয়তো মাঠে গড়াবে, কিন্তু প্রশ্নটা হলো যে যেসব বিদেশি ক্রিকেটার যারা বাংলাদেশে আসার জন্য প্ল্যান করছেন, বিভিন্ন ফ্রাঞ্চাইজি দলগুলো তাদেরকে আনার জন্য প্ল্যান করছে, তারা কি ঠিক সময় মতো আসতে পারবেন কিনা সেটা একটা বড় প্রশ্ন কিন্তু বা অনিশ্চয়তা রয়ে গিয়েছে। কিভাবে? কারণটা হলো যে বাংলাদেশের এই মুহূর্তে যে রাজনৈতিক এবং আপনি পরিস্থিতি, যে আপনার এক ধরনের আপনি রাজনৈতিক অনিশ্চয়তার সেই সঙ্গে বলেন যে আপনি অনিরাপত্তা বোধ করছেন নাগরিকরা এবং বিদেশি নাগরিকরা বিশেষ করে, তাতে অনেকগুলো দেশ কিন্তু বাংলাদেশের ট্রাভেল অ্যালার্ট দিয়েছে। সর্বশেষ আমি দেখলাম যে এর আগে আপনি আমেরিকা তো দিয়েছিল, কিন্তু তার সঙ্গে কিন্তু আরও কয়েকটা এমবাসি মিলে তাদের দেশের লোকজনদের জন্য আপনি একটা ট্রাভেল অ্যালার্ট জারি করেছে। সো সেই ট্রাভেল অ্যালার্টের মধ্যে এই বিদেশ থেকে বা বিদেশি ক্রিকেটাররা বাংলাদেশে খেলতে আসার জন্য নিরাপদ বোধ করবেন কিনা সেটা কিন্তু একটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা ইস্যু হয়ে রয়েছে। তারপর আমি মনে করি, আমি আশায় আছি, বাংলাদেশ হিসেবে আশায় রয়েছি যে ক্রিকেট বোর্ড যেন সুন্দর সুষ্ঠুভাবে এই ক্রিকেটারদেরকে, বিদেশি ক্রিকেটারদেরকে নিরাপত্তাটুকু দিতে পারে এবং এখান থেকে যেন কোনো ধরনের একটা ছোট্ট ইনসিডেন্টও যেন না ঘটে, মানে শৃঙ্খলা ভঙ্গের মতো কোনো ইনসিডেন্ট যাতে না ঘটে, সে কারণে ক্রিকেট বোর্ডকে কিন্তু বাড়তি সতর্ক হয়ে থাকতে হবে। কিন্তু বাড়তি সতর্ক হয়ে থাকলেও ক্রিকেট বোর্ডের জন্য কিন্তু এখানে বেশ কিছু একটা আপনার লুপহোলস রয়েছে। কারণটা হলো যে তারা যে ধরনের নিরাপত্তা এখানে পুরো মাঠে দিতে চাচ্ছে সেই নিরাপত্তা দেওয়ার জন্য যথেষ্ট পরিমাণ পুলিশিং ব্যবস্থাটুকু তারা পাবে কিনা সেটার অনিশ্চয়তা বোধ কিন্তু রয়ে গিয়েছে।
সেটাই হচ্ছে সবচেয়ে বড় বড় প্রশ্ন। তার পাশাপাশি বলতেই হয়, গেল বিপিএলে আমরা যেমনটা দেখতে পেয়েছিলাম যে ব্যাপক লাঠিচার্জ করতে হয়েছে, বুথে আগুন দিয়েছে, এমনকি বিসিবির যে 2 নম্বর গেটটা সেটাও কিন্তু ভেঙে ফেলা হয়েছিল দর্শকের চাপে। অর্থাৎ পুলিশের সাথে সেনাবাহিনী এবং অন্যান্য বাহিনীর সদস্যরাও কিন্তু আসলে কাজ করেছে। এখন প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি, ঠিক এই জায়গায় দাঁড়িয়ে ওই ধরনের নিরাপত্তাই কি আসলে মানে প্রযোজ্য বিপিএল এর জন্য, নাকি আরও তার চেয়ে আরও কড়াকড়ি নিরাপত্তা ব্যবস্থা নেওয়া উচিত বলে মনে হয় আপনার?
সার্বিক পরিস্থিতি জানাচ্ছে যে আগের চেয়ে বেশি কড়াকড়ি নিরাপত্তা ব্যবস্থা নেওয়ার প্রয়োজন, কিন্তু সেই ব্যবস্থার কার্যকর করার জন্য আপনি যে পর্যাপ্ত ম্যান পাওয়ার আপনার প্রয়োজন সেটা কিন্তু আপনি পাচ্ছেন না। সো বিসিবির সমস্যাটা কিন্তু বাড়ছে। আপনার নিরাপত্তা বাড়াতে হবে, কিন্তু সেই নিরাপত্তা বাড়ানোর জন্য পর্যাপ্ত যে লোকবল প্রয়োজন সেই লোকবলের কিন্তু অভাব আপনার রয়েছে। আপনি যে জায়গা থেকে সিকিউরিটিটা পেতেন পুলিশ, র্যাব অথবা বিজিবি থেকে, সেখান থেকে কিন্তু আপনি খুব সম্ভবত এখন তেমন ফুল প্রুফভাবে হয়তো পাবেন না, কিছুটা পাবেন। তো বিসিবির যে আপনার সিকিউরিটি কমিটি রয়েছে তাদেরকে এই পুরো জিনিসটার এখন বাড়তি সতর্ক হিসাবে থাকতে হবে, যেন একটা ক্রিকেটারের বা একটা ক্রিকেটার যেন ক্ষতিগ্রস্ত না হন এবং একটা বাজে ইনসিডেন্ট যেন না ঘটে। যদি ঘটে তাহলে সেটা কিন্তু আপনি বিপিএলের জন্য সবচেয়ে বড় দুঃখজনক ঘটনা হয়ে থাকবে।
মানে ঠিক সেই জায়গাটাতেই আসলে প্রশ্ন এসে যায়, সেই প্রসঙ্গটা আবারও ঘুরে ফিরে আসে যে বিসিবির নতুন কমিটি ফর্ম করেছে, 90 দিনও হয়নি, ঠিক এমন একটা সময়ে এসে যখন দুর্নীতির প্রসঙ্গ উঠছে, দুর্নীতির কথা উঠছে, অনেক কিছুই আমরা শুনতে পাচ্ছি গণমাধ্যমের মাধ্যম থেকে। এই যে টিম ওয়ার্কটা প্রয়োজন একটা ফ্র্যাঞ্চাইজি লিগকে সফল করার জন্য, বিসিবির বর্তমান যে পরিচালনা পর্ষদ আছে সেটা আসলে কতটা ক্যাপাবল মনে হয় আপনার কাছে যে এই টিম ওয়ার্ক দিয়ে এই টুর্নামেন্টটা সফলভাবে নামিয়ে নিয়ে আসবে তারা?
তারা এই টুর্নামেন্টটাকে সফলভাবে যদি না করতে পারে সেখানেই বোঝা যাবে যে তাদের পাস এবং ফেলের বিষয়টা। কারণ এটা আপনি এমন অনেক বিশাল বড় কোনো টুর্নামেন্ট না, আপনি যদি মনে করেন যে আপনি ইন্টারন্যাশনাল টুর্নামেন্টে কিন্তু বাংলাদেশ আয়োজন করেছে এখানকার স্থানীয় সংগঠকদের দিয়ে, সো এই বিপিএলটা যদি ভালোভাবে তারা করতে না পারে তাহলে সেটাতে কিন্তু বোঝা যাবে যে তারা আসলে কতখানি কার্যকর। তারা শুধুমাত্র কি অভিযোগ করার জন্য সেখানে বসেছে, নাকি আসলেই মাঠের ক্রিকেট পরিচালনার মতো দক্ষতা তাদের রয়েছে। সবচেয়ে বড় অদক্ষতার প্রমাণ কিন্তু তাদের অলরেডি আমরা পেয়ে গিয়েছি। প্রথম বিভাগ ক্রিকেটটাকে আপনি যখন দুদিন পরে বন্ধ করে দিয়েছেন রেষারেষি এবং জেদাজেদির কারণে এই লিগটা চালু করে সমস্যা সমাধান না করে, সো সেখানে একটা অদক্ষতা তাদের অবশ্যই প্রমাণিত হয়েছে এবং বাড়তি অদক্ষতা যাতে প্রমাণিত না হয় সেই চ্যালেঞ্জটুকু কিন্তু নিতে হবে এখনকার পরিচালনা বোর্ডে যারা রয়েছেন। এই কারণে আমি মনে করি যে আপনি যখনই একটা ক্রিকেট বোর্ড পরিচালনা করবেন সেখানে ব্যক্তিগত রেষারেষি বা ব্যক্তিগত জেদাজেদির চেয়ে আপনাকে সার্বিকভাবে সবাইকে নিয়ে সমন্বিতভাবে একজোট হয়ে একটা টুর্নামেন্ট আয়োজন করতে হবে এবং একজোট নিয়ে ক্রিকেটকে এগিয়ে যেতে হবে। যারা ক্রিকেট বোর্ডের বাইরে এখন রয়েছেন এবং যারা ক্রিকেট বোর্ডের বড় চেয়ারে বসে রয়েছেন, ভাবার কোনো কারণ নেই যে তারাই সবচেয়ে বড় ক্রিকেট প্রেমী এবং যারা বাইরে রয়েছেন তারা ক্রিকেট বুঝেন না বা তারা ক্রিকেট জানেন না। আপনি দুপক্ষকে একসঙ্গে করে একজোট হয়ে যদি আপনি এগোতে পারেন তাহলেই ক্রিকেট জিতবে এবং বাংলাদেশের ক্রিকেট আরও সামনে বাড়বে। আর যদি সেটা আপনি না করতে পারেন তাহলে ক্রিকেটও হারবে এবং আমি মনে করি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিপিএল যেভাবে বদনাম হয়েছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডও বদনামের ভাগিদার হবে।
অনেক ধন্যবাদ এম এম কায়সার ভাই আপনাকে, আজকের মতো আপনাকে এখানে বিদায় জানাতে হচ্ছে। ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। ডিবিসি খেলার দুনিয়া এই ছিল এখনকার মতো, ডিবিসির সঙ্গেই থাকুন।